আজকে মুসলমান আমরা একটা জায়গায় বেশি মার খেয়েছি, ওই জায়গাটা হলো আমার নবীর যে চরিত্র, আমরা উঠতে বসতে চলতে ফিরতে সেই চরিত্র অবলম্বন করতে পারি নাই, সেই চরিত্র ধরতে পারি নাই। আজকে এই জন্য আমরা দুনিয়ার মধ্যে ফিতনার মধ্যে পড়ে যাচ্ছি, এই জন্য আমরা দুনিয়ার মধ্যে নানান ধরনের অশান্তির মধ্যে পড়ে যাচ্ছি। মুসলমান, আজকে নবীজির চরিত্র যদি ফলো করেন, নবীজির চরিত্র যদি অবলম্বন করেন, আল্লাহর কসম আমার আল্লাহ নিশ্চয় ফিতনা এ ফেলাবে না, শান্তি অশান্তি আমার বন্ধুগণ দূর করে শান্তি নিয়ে আসবে। আমার নবীর চরিত্রগুলা ধরেন, আমার নবী কেমনে খাইতো, কেমনে আমার বন্ধুগণ উঠতো, কেমনে বসতো, কেমনে চলতো, অপরের সঙ্গে কথা কেমনে বলতো, আমার নবী কেমনে আমার বন্ধুগণ ভাইয়ের সঙ্গে ব্যবহার করার কথা বলেছে, আমার নবী মা বাবার সঙ্গে কেমন ব্যবহার করার কথা বলেছে, আমার নবী ছেলের সঙ্গে কেমন ব্যবহার করার কথা বলেছে। এ মুসলমান, সেই সবগুলা চরিত্র যদি আমাদের মধ্যে এসে যায় আর আমরা যদি নামাজি হয়ে যাই, এই যে কয়েকদিন পরে মাহে রমজান চলে আসতেছে, মুসলমান দরজা বন্ধ করে অনেকে খানা খায়, রেকর্ড আছে, কথা কোন ঠিক কিনা? এ বাবারা আমার বন্ধুগণ, আসেন আমি কি বোঝাইতে যাচ্ছিলাম, আমার নবীকে ভালোবাসো, এই ওসিয়তটা আমি নসিহতটা করে গেলাম। আমার নবীকে যদি ভালোবাসতে পারো, আল্লাহ কোরআনে বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষ, আমার বান্দারা, আমার রাসূলের প্রেম ভালোবাসা নিয়ে যারা কবরে আসবা, নবীকে ভালোবাসবা, আমি ছোট বুঝি না বড় বুঝি না, তোমাদের যতগুলা গুনাহ আছে সবগুলা গুনাহ আমার রাসূলের খাতিরে মাফ করে দিব। আরো জোরে করলে হাত তুলে সুবহানাল্লাহ। আজকে আমরা নবীকে নিয়ে টানা হাসরা করি, কথা বুঝবেন, কেউ বলি ক্যাম্প জায়েজ, কেউ কয় জায়েজ নাই, কেউ বলি মিলাদ জায়েজ, কেউ বলি জায়েজ নাই, কেউ পীর ধরে কেউ পীর ধরে না, কত ধরনের ফিতনার মধ্যে আমরা পড়ছি। কেউ জিকির করে, কেউ জিকিরকে আবার মানে ভালোবাসে না। যারা জিকির করে আরেকজনে কি কয়, এ আইসে এই যে ধর আল্লাহর বলেন টাইনে নামাইছে, কেউ এরকম কথা কয় না, নাউজুবিল্লাহ। পেয়ারে মুসলমান, আমি আপনাদের কাছে ক্লিয়ার ভাষায় বুঝাই দিতে চাই, নবীকে ভালোবাসেন তাহলেই জান্নাতে যাবেন। নবীর ভালোবাসার মধ্যে ত্রুটি আসলে আল্লাহ তাকে মাফ করবে না, ক্ষমা করবে না। আমরা নবীর নিয়ে টানা হাসরা করি, কিন্তু নবী আমাদেরকে ভালোবাসে। পেয়ারে মুসলমান, নবী যে কত ভালোবাসে তার দুইটা তিনটা ইতিহাস বলবো, মনে হয় আশিকেরা সহ্য করতে পারবে না, চোখে পানি এসে যাবে। আমার নবী কেমন ভালোবাসে।
আমার নবী কেমন মোহাব্বত করে। বন্ধুগণ, আজরাইল নবীর কাছে আসছে, ফাতিমা বসে আছে। হযরতে ফাতিমা ডাক দেয়, বাবা গো, আপনি যদি চলে যান হযরতে আবু বকর, ওমর, উসমান পাগল হয়ে যাবে। আমি ফাতিমা চলে যাই, আপনার জীবনটা রয়ে যাক। আবার নবী ডাক দেয়, ফাতিমা রে, না না না, আজরাইল আমাকে নিতে আসছে, আমাকে নিয়ে যাবে, তুমি আমার হাসান আর হুসাইনকে ডাক দাও। আজরাইল রে, তুমি একটু দাঁড়াও, আমি আমার হাসান আর হুসাইনকে কলিজা ভরে আদর করে যাই, আমার হুসাইনকে শেষবারের মতো চুমা দিয়া যায়, আমার হাসানকে শেষবারের মুখে বুক লইয়া যায়। কারণ হুসাইনকে যখন বুকের মাঝে একটা একটা করে তীর লাগবে, আমার নবী চোখের পানি ফেলায়, ফাতেমা ওই কলিজার হুসাইনকে একটু চুমা খাইয়ে যাইতে চাই। এ মুসলমান, হুসাইন নানা নানা বলে ডাক দিয়া আমার নবীজির কদমে পড়েছে, নানা শুনেছি তুমি বলে চিরকালের জন্য বিদায় নিবা। আমার নবী ডাক দেয়, হুসাইন রে, শেষবারের মতো নানাকে নানা বলে ডাক দিয়ে দে, আর এরপরে ডাক দিলাম এর জবাব দিতে পারবো না। এ প্যার মুসলমান আমার বন্ধুগণ, হযরত হুসাইন কান্দে, নানা আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, নামাজে যাইতেন, সেজদায় পড়তেন, আমি মনে করছিলাম একদিন আপনার কাছে একটা ঘোড়া চাইছিলাম, লম্বা ইতিহাস সংক্ষেপে করব বন্ধুগণ, একটা ঘোড়া চাইছিলাম, আপনি বলছিলেন হুসাইন যেই পর্যন্ত ঘোড়া দিতে না পারবো আমি মদিনা বলা নবী তোমার জন্য ঘোড়া হয়ে যাব। আমি হাত দুইটা ফেলাইয়া আমার হুসাইনকে পিঠের মধ্যে নিয়ে একবার একবারে যায়। হুসাইন ডাক দেয়, না না, সব সাওয়ারিরা তো লাগাম ধরে লাগাম, আমি হুসাইনকে কি লাগাম দিবেন না? আবার নবীজির দুই চুল মোবারক গোলা দুই ভাগ করিয়া কয়, হুসাইন রে ধর, এক হাত দিয়ে ধর, আর এক হাত দিয়ে ধরে নে, তুই যেই দিকে টান দিবি আমি নবীজি সেই দিকে ঘুরিয়া যাব। এ প্যার মুসলমান, আল্লাহর নবী কত ভালোবেসেছে। হুসাইন ডাক দে কয়, আমি নানাকে ডাক দিলাম, নানা গো, একদিন আপনি নামাজের মধ্যে সেজদায় পড়ে গিয়েছিলেন, আমি ভেবেছি আজকেও আপনি আমার জন্য বোধহয় ঘোড়া হয়ে বসে রয়েছে, আমি যাই উপরে বসে যাই, আমি ডাইনে চাই দেখি, বামে চাই দেখি, আমার নবী নামাজে, আমার বন্ধুগণ সব সাহাবাই কেরাম নামাজের মধ্যে সাজদায় পড়ে আছে। এদিকে নবী সাজদা লম্বা করে, এত লম্বা করে নবীজি শুধু সাজদার মধ্যে পড়ে যায়। সুবহান রাব্বিয়াল আ'লা একবার পড়ে, দুইবার পড়ে, পড়তে পড়তে 72 বার তাসবিহ পড়েছে। 72 বারের পরে হুসাইন আপনি আপনি নেমে যায়। আমার নবী জিজ্ঞাসা করে, ডাক দেয় সাহাবাই কেরাম বলে, হুজুর আজকে নামাজের মধ্যে আপনার কি কষ্ট হয়েছে নাকি ভুলে গিয়েছিলেন এত লম্বা সাজদা? আমার নবী কয়, না না সাহাবারে না, আমি তো ভুলে যাইনি, আমার কষ্ট হয় নাই। ব্যাপারটা হলো কি জানো? বলে কি, হুসাইন আমার উপরে উঠে গিয়েছিল, এখন যদি আমি সেজদা উঠায় দেই হুসাইন জমিনে পড়ে যাবে। আমার আল্লাহ ডাক দেখোই, বন্ধু গো, হুসাইন যদি কষ্ট পায় আমি আল্লাহ নিজে কষ্ট পাবো।
এই জন্য আমি আল্লাহ বলেছি, আমি আল্লাহ বলেছি আপনি সেজদাটা লম্বা করে দেন। হুসাইন একবারে নামলো না, দুইবারে না,
তিনবারে না, চারবারে না, 10 বারে না, আমি যখন 72 বার তাসবিহ পড়েছি তখন হুসাইন নেমে গিয়েছে। এবার আমার বন্ধুগণ, মদিনাওয়ালা নবী ডাক দেয়, হুসাইন রে, 72 বার তাসবির কালে তুমি নেমেছো, ডাক দিয়েছে কেন? এবার আমার বন্ধুগণ, হুসাইন ডাক দিয়ে কই, 72টা দল হবে, 73 দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে আর সবগুলা দল জাহান্নামের মধ্যে যাবে।
আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমি হুসাইন এই 72 বার তাসবির খাতিরে এই 72টা দল
আল্লাহর কাছে দোয়া করে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করব। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, ওই মদিনাওয়ালা নবী রহমাতুল লিল আলামিনকে ভালোবাসেন, মহব্বত করেন। কি বুঝাইতেছিলাম, আমার নবীজির কাছে আজরাইল আসছে, আমার নবী হুসাইনের চেহারার দিকে দেখিয়া কান্দে। আমার বন্ধুগণ, হুসাইন কই, নানা কাঁদো কেন? ও নানা, তুমি যদি কাঁদো আমার সহ্য হয় না। আমার নবী ডাক দেয়, হুসাইন রে আয় বুকে, আমি শেষবারের মতো বুকে নিয়ে নেই। ও হুসাইন, আমি নানা আজকে বিদায় নিয়ে যাব, আর আমাকে নানা বলে ডাক দিতে পারবা না। হুসাইন কান্দে, নানা এমন কথা বইল না, তোমার চেহারা দেখলে আমি হুসাইনের বুকটা শান্তি পাই, তোমার চেহারা দেখলে নানা আমি হুসাইনের খিদা লাগা কলিজা ঠান্ডা হয়ে যায়। ও নানা গো, আমার খিদা লাগলে আমি মার কাছে যাই খানা চাইলে মা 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 খানা দিতে পারে না। আমি দৌড়ে তোমার চেহারার দিকে তাকাই, আমি যখন তোমার চেহারাটা দেখি নানা গো, আমি হুসাইনের 24 ঘন্টার বেদনা খিদা নিবারণ হয়ে যায়। ওই হুসাইন ডাক দেয়, নানা তুমি যদি চলে যাও আমি হুসাইনের কলিজা সহ্য হবে না। হুসাইন আমার নবী কয়, হুসাইন রে, তাও আমি দুনিয়াতে চিরকাল বেঁচে থাকতে পারবো না। লম্বা ঘটনা সংক্ষেপ করে আনি। হুসাইনকে আমার নবী কয়, হুসাইন রে, কলিজার মধ্যে কমের 72টা তীর যখন লেগে যাবে,
এ হুসাইন একটা ওয়াদা দে, ওই কারবালার ময়দানে আমার গুনাহগার উম্মতের জন্য,
আমার পাপী উম্মতের জন্য তোমার রক্তগুলা বিলায় দিয়ে আমার উম্মতের জন্য একটু দোয়া করে যাবা কিনা ওয়াদা দাও। দুই হাত তুলে বলুন না সুবহানাল্লাহ।
প্যার মুসলমান আমার বন্ধুগণ, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়েছে, ফাতিমা, এ ফাতিমা, শেষবারের মতো আব্বা
বলে ডাক দিয়ে দাও। আর আব্বা বলে ডাক দিলে আমি আর জবাব দিতে পারবো না। আসেন লম্বা বা সংক্ষেপে করি। আমার নবী ডাক দেয়, আজরাইল, সবার সাথে দেখা সাক্ষাৎ শেষ, আমার উম্মতের জন্য আমি দোয়া করে নিয়েছি, নফল পড়েছি। আজরাইল রে, এখন একটা খালি আবদার আছে রে আজরাইল, শুনবানি? কয় কি আবদার? আমার উম্মতকে জীবন বাহির করতে কত কষ্ট দেয়। কই নবী গো, যদি বলি সহ্য করতে পারবেন না। আমার নবী কয়, আজরাইল, সবগুলা কষ্ট আমি নবীর মুখে দিয়ে দাও, আমি কষ্টগুলা লইয়া আমি জমিনে শুয়ে থাকবো, আমার উম্মতকে কষ্ট দিও না, মরণের কালে আমার উম্মতরে বেদনা দিও না, যতগুলা বেদনা দিবা আমি রাসূলকে দিয়ে দাও, আমি নবী সবগুলা বেদনা আমার উম্মতের সবগুলা জামিনদার আমি রাসূল হয়ে যাব। বন্ধুগণ, আজকে যেই নবীর আমরা সালাম দিতে চাই না, অনেকে বেদাত বলে, নাজায়েজ বলে, ওই নবীজি মরণের কালে তোমার যে কষ্ট হবে, আমার আল্লাহর কাছে দোয়া করে আমি জামিনদার হয়ে গেলাম। মাবুদা, আমার গুনাহগার উম্মতরে তুমি মৃত্যুকালে আযাব দিও না। বন্ধুগণ, আজরাইল চলে যায় আল্লাহর কাছে, আল্লাহর কাছ থেকে ঘুরে আসে, কই নবী গো, আমার আল্লাহ বলেছে আপনার যারা প্রেমিক হবে, উম্মত হবে, আশিক হবে, মার কলিজার যেমনে দুগ্ধ খায় ওই মতো জীবনটা বাহির করব, চিন্তা করেন না। আপনার যারা উম্মত হবে, খাঁটি প্রেমিক হবে, তাদেরকে আমি আজরাইল শাস্তি দিব না। জোরে কোন সুবহানাল্লাহ।
নবীজি জামিনদার হয়ে গেল। ইয়া মুসলমান, আর আজকে আমরা সেই নবীকে সালাম দিতে চাই না। পেয়ারা মুসলমান, এটা কেমন কথা? আপনি জানেন কবরে কেউ সঙ্গে যাব না, একমাত্র মদিনাওয়ালা নবী।
পেয়ারা মুসলমান, আসেন দ্বিতীয় একটা কথা কই। আমার বাবারা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রয়েছে, আমার বন্ধুগণ নবীজির কাছে আনাস ডাক দেয়, নবী গো হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাজার হাজার কোটি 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 আপনার উম্মত হবে।
নবী গো, এতগুলো উম্মতের মাঝে হাশরের ময়দানে কঠিন বিপদের কালে, যেই কিয়ামতের ময়দানে একজন অপরজনকে
চিনবে না, কেউ কারো চিনবে না, ওই কঠিন বিপদের কালে আপনাকে আমরা কোন জায়গার মধ্যে তালাশ করলে আমি আনাস পাবো? আমার নবী ডাক দেয়, আমার উম্মত, আমার উম্মত মিজানের পাল্লার ওখানে ওজন করা হবে। আমার বন্ধুগণ, নবীজি ডাক দিয়ে কয়, কারো গুনাহ বেশি হয়ে যাবে, কারো সওয়াব বেশি হয়ে যাবে।
যাদের সওয়াব বেশি হবে তারা তো জান্নাতে যাবে, আর যারা
গুনাহগার হবে ওই গুনাহগারকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এই জন্য আনাস, আমি নবীজি ওই মিজানের পাল্লার ওখানে আমি রাসূল দাঁড়ায় থাকবো। আমার গুনাহগার উম্মতের গুনাহ যখন বেশি হয়ে যাবে, আমি মদিনাওয়ালা নবী আমার নিজের সওয়াবগুলো আমি পাল্লায় উঠাইয়া ওই গুনাহগার জাহান্নামী উম্মতকে আমি রাসূল জান্নাতে নেওয়ার ব্যবস্থা করব।
আরো জোরে হাত তুলে কন্যা সুবহান। হযরত আনাস কয়, হুজুর যদি মিজানের পাল্লার ওখানে না পাই, আল্লাহর নবী কয়, এ আনাস, দ্বিতীয় জায়গা হবে আমি মদিনাওয়ালা নবী।
আরে আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়া কয়, এক গিলাস পানির জন্য আমার উম্মত বাবার কাছে যাবে, বাবা পানি দিবে না, মা পানি দিবে না, পরিচয় দিবে না,
পৃথিবীর বন্ধু বান্ধব কেউ কারো পরিচয় দিবে না।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলে, কঠিন বিপদের কালে আমার উম্মতের কলিজা পানি পিপাসায়, আমার উম্মতের কলিজা হারে ছারখার হয়ে যাবে পানি পিপাসার জন্য,
পানি পানি বলে চিল্লাবে। আমি মদিনাওয়ালা নবী, আমার যারা প্রেমিক হবে, আশিক হবে,
আমাকে যারা মাননেওয়ালা হবে, আমি মদিনাওয়ালা নবী হাউজে কাউসারের পানি নিয়ে দৌড়াইয়া দৌড়াইয়া আমার পিপাসিত
উম্মতদেরকে
আমি রাসূল পানি খাওয়াইয়া কলিজা ঠান্ডা করে দিব। অর্থাৎ হাউজে কাউসারের ওখানে বাবা যুবক, এই জন্য নবীকে ভালোবাসে, নবীরে ভালোবাসে আল্লাহ খুশি হয়। যারা নবীর প্রেমিক হয় তাদের কোনো ভয় নাই। মোদের ভয় কি আছে আর, ও মোদের ভয় কি আছে আর,
সৈয়দুল মুরসালিন নবী মোদের
জামিনদার বলো ভয় কি আছে আর, মোদের ভয় কি আছে আর? কথা কোন হাত তুলে ঠিক কিনা?
প্যার মুসলমান, হযরত আনাস ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো,
যদি সেই জায়গার মধ্যে আপনাকে না পাই, আপনাকে কোন জায়গার মধ্যে তালাশ করব? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আনাস রে, যদি হাউজে কাউসারের ওখানে না পাও, আমি মদিনাওয়ালা নবী পুল সিরাতের পুলের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার উম্মতের জন্য চোখের পানি ফেলাবো। আল্লাহর কাছে বলবো, মাবুদ ইয়া রব্বি সাল্লিম উম্মতি, আবার গুনাহগার উম্মত পুল সিরাতের পুল পার হয়ে আসতেছে, এটা 500 বছরের রাস্তা। আমার বন্ধুগণ, অনেক মানুষ এমন ভাবে পার হবে, চোখের পলক যেমন ভাবে পড়ে ওইভাবে কেউ পুল সিরাতের পুল পার হয়ে যাবে।
এ প্যার মুসলমান, কিছুগুলা মানুষ পার হবে যেমন ঘোড়া দৌড়ায়, তেজি একটা ঘোড়া দৌড়ায় সেমন করে পার হবে।
আর কিছুগুলা মানুষ আমার বন্ধুগণ যার যেমন আমল হবে তাই সেমনে পার হবে। চোখের পলক ছাপতে যেমন টাইম, এমন কিছুগুলা মানুষ পার হয়, তেজে ঘোড়ার মতো কিছুগুলা মানুষ পার হয়, কিছুগুলা নর্মাল ঘোড়ার মতো পার হয়, কিছুগুলা আমার বন্ধুগণ তার থেকে কমজোর হিসেবে পার হয়। এইভাবে আমার বন্ধুগণ অনেক মানুষ খসটায় খসটায় পার হওয়া আরম্ভ করবে, কিছুগুলা মানুষ পার হতে পারবে না, জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আমার মদিনা বলা নবী কয়, হাসরের ময়দানে আমি দৌড়িয়া দৌড়িয়া আরে জাহান্নামের গেটের ওখানে যাব। জাহান্নামের গেটের ওখানে একজন ফেরেশতা এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জায়গার মধ্যে কেন? হুজুর গো, আপনি কেন জাহান্নামের দরজার দিকে আসছেন? আমার বন্ধুগণ, ওই আমার নবী ডাক দিয়ে কয়, ফেরেশতা রে, আমি নবী ডিউটি দিতে আসছি, আমার একজন প্রেমিক যেন, আমার একজন আশিক যেন এই জাহান্নামের দিকে না যায়, এই জন্য আমি এই জায়গার মধ্যে আসছি।
আমার নবী কেমন নবী, আজকে ওই নবীর জন্য আমাদের
চোখে পানি আসে না, তোমার জন্য আমার নবী হাসরের ময়দানে দৌড়ায়। আমার বন্ধুগণ, কিছুগুলা মানুষকে আমার নবী তো এমন ভাবে পার করবে, আল্লাহ জাহান্নামে দিয়ে দিবে, ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাওয়া আরম্ভ করবে।
জাহান্নামের দরজার সামনে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী, তোমার নবী,
সবার নবী আছে নবী, পেয়ারা নবী। আমার নবী যায় ধরবে, ফেরেশতা রে জাহান্নামের দরজা খুলো না। আমার বন্ধুগণ বলবে, এরা তো জাহান্নামী, একটু সময় পরে আসলে জাহান্নামে নিয়ে যাইতাম। আমার নবী বলবে না, মাওলার কাছে বলবে, আল্লাহ ওই মক্কার জমিনে কাফেররা আমাকে মারতে মারতে শরীর থেকে রক্ত ছড়াই দিয়েছিল। আল্লাহ গো, তুমি বলছিলে আমার কাছে দোয়া কর, আমি সেদিন দোয়া করি নাই।
আল্লাহ, এই যে জাহান্নামের দরজায়
আমার গুনাহগার উম্মত চলে আসছে, আজকে আমি দোয়া করব, তুমি কি দোয়াটা ঘুরায় দিবা? হাত তুলে দিবে। আল্লাহ গো, আমাকে মারতে মারতে শরীর থেকে রক্ত ফেলায় দিল, আমি নবী বেহুশ হয়ে গেলাম, সেদিন দোয়া করি নেই। আজকে তুমি দোয়া করতে বলেছো, আমি জমা রাখছিলাম, আজকে তোমার কাছে দোয়া করি, এই গুনাহগারকে তুমি জান্নাতে দিতে হবে।
আমার বন্ধুগণ, আমার নবীর দোয়া কবুল, সঙ্গে সঙ্গে গায়েবী আওয়াজ হবে, এ ফেরেশতারা, আমার নবীজি অনেক
কষ্ট করেছে, নবী দুনিয়ার বুকে মা নাই বাবা নাই, নবী কত কষ্ট করেছে, উম্মতের জন্য কান্দিছে। আজকে আমার বন্ধু হাত তুলে দোয়া করেছে, জাহান্নামের গেটের থেকে তাড়াতাড়ি টান দাও, আমার বন্ধু যেই জায়গায় নিয়ে যাইতে বলে, এ ফেরেশতারা তোমরা সেই জায়গায় নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবী যা বলে
তোমরা তাই করো। প্যারে মুসলমান, সব ফেরেশতারা বলবে, নবী গো, এরা তো জাহান্নামী ছিল, শুধুমাত্র গেটটা খুলবো আর জাহান্নামে নিক্ষেপ করব, কিন্তু আপনার দোয়া আল্লাহ কবুল করেছে, এবার আপনি যেখানে নিয়ে যাইতে বলেন সেখানে নিয়ে যাব। আমার নবী বলবে,
এ ফেরেশতা, এরা আমার
গুনাহগার উম্মত, এদের জন্য আমি মার খেয়েছি, কত কষ্ট করেছি। বন্ধুগণ, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কত কষ্ট করেছে, তার মধ্যে একটু নমুনা আপনাকে জানাই। যুবকেরা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীরে ভালোবাসছে, আপনারা জানেন। ও পর্দারের মা বোনেরা, হযরতে খাদিজা আল্লাহর নবীকে আগের থেকেই ভালোবাসতো। তো জব্বুর ইনজিলের মধ্যে খবর পাইছিল একজন নবী দুনিয়াতে আসবে, নাম হবে আসমানে আহমদ, জমিনে হবে মুহাম্মদ। আমার বন্ধুগণ,
হযরতে খাদিজা আগেই খবর পেয়েছে।